Welcome to my YouTube family, Meena Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি আমার যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। লাইক করে দিলে আমাদের মোটিভেটটা বাড়ে, ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর আজকে দেখো আমি একটা কটন ব্লাউজ, রেডিমেড কটন ব্লাউজে পারফেক্ট ফিটিং করব। কিভাবে করব অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো যারা নতুন বন্ধু কোনো ভিজিট করবে তো প্লিজ চ্যানেলটিকে subscribe করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো দেখো আমি কিভাবে একটা রেডিমেড কটন ব্লাউজে খুব সুন্দরভাবে আমি ফিটিং করে নিচ্ছি। তো আমি দেখো আমি চক দিয়ে মার্জিন করে নিচ্ছি, একটা পুরনো ব্লাউজ দিয়ে চক দিয়ে মার্জিন করে নিচ্ছি। তো এইভাবে তোমরাও মার্জিন করে তোমরা সেলাই করে নিবে, তাহলে খুব সহজ সরল হবে। তো চক দিয়ে মার্জিনটা করে নিলে কি হবে বন্ধুরা, তো তোমাদের সুবিধেটা খুব ভালো হয়। তো যেখানে চক দাগটা দেবে সেই পথ দিয়ে সেলাই করলে খুব সহজ সরলভাবে হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে খুব সুন্দরভাবে দেখতে পারবে। তো কিভাবে আমি একটা কটন ব্লাউজ, রেডিমেড কটন ব্লাউজে খুব সুন্দর সহজভাবে সেলাই করে ফেলবো আর খুব সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে ফিটিং করে নিব। তো অবশ্যই পুরোটা দেখতে থাকো কিভাবে আমি সেলাই করছি। আর প্রতিদিন তোমাদের কাছে সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি, খুব সুন্দর সুন্দর ভিডিও আনতে চেষ্টা করছি, তোমরা পাশে থেকো। তো অবশ্যই তোমরা যদি পাশে থাকো তাহলে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করছি। তো আমাদের ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও, লাইক দিলে মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো দেখো আমি এক পাশে সেলাই একটা করে নিয়েছি, তারপরে আর একটা পাশে আমি মার্জিন করছি। যেহেতু মার্জিনটা করে নিলে আমার সেলাইটা সুবিধা হবে। তো আমি এটা মার্জিন এমনি যখন ঘরে সেলাই করি, ভিডিও যখন করি না, তখন আমি মার্জিন দাগ দিই না, যেহেতু তোমাদেরকে আমি বোঝানোর জন্য মার্জিনটা করে নিচ্ছি। তোমরা যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু অবশ্যই এই মার্জিন দিয়ে করলে তারা অল্প সময়ের মধ্যে বুঝে যায়। তো অবশ্যই তোমরা মার্জিন দিয়ে সেলাইটা করবে, দেখবে খুব অল্প সময়ের মধ্যে বা খুব সোজা সরল হবে তোমাদের পক্ষে। সেলাইয়ের জিনিস একটু মাথায় কম ঢোকে, যাদের মানে যারা নতুন নতুন শিখছো তারা মানে একটু দেরি হয় শিখতে, সেটা আমি বুঝি। তো অবশ্যই এটা একটা মাথা ঠান্ডা রাখার জিনিস, মানে সেলাই তো মাথা ঠান্ডা করার জিনিস একটা। তো মাথা পুরো ঠান্ডা করে সেলাইটা দরকার। যাদের ধৈর্য শক্তিটা বেশি আছে তারা কিন্তু সেলাইয়ের জিনিসটা খুব ভালোভাবে শিখে যায়। তো দেখতে পেলে আমি তো দুটো পুরো সমান করে নিয়েছি, আমার সেলাইটা হয়ে গেছে। তারপরে আমি ডবল সেলাই করার জন্য আর একটা ফাঁদে আর একটা পাশে পাশে পুরো সেলাই করে নিচ্ছি। তো দেখো আমার আর কোনো গন্ডগোল হলো না। তো মার্জিনটা করার জন্য আমার পুরো পারফেক্ট হয়ে গেল, পুরো আমার সমান সমান হয়ে গেল। তো অবশ্যই তোমরা এই টেকনিকটা নিও, আর আমি যেভাবে সেলাই করছি সেইভাবে সেলাই ভিডিওগুলো দেখো, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো দেখতে থাকো অবশ্যই। আর দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি কাঁধটা সেলাই করব। কাঁধের কাছে সেলাই করে নিলে কি হয়, তো তোমার যাদের কাঁধটা একটু মারতে হয় তাদের একটু মেরে একবারে কোনার দিকে আসবে। তারপরে যখন কুঁচকানো ভাবটা থাকবে না, হাতের কাছে যে সেলাইটা আছে তো সেই সেলাইটা একটু কমিয়ে কমিয়ে আসবে, দেখবে খুব সুন্দর সহজভাবে তোমাদের পারফেক্ট হয়ে যাবে। আর কাঁধের কাছে যে কাঁধটা মেরে দিলে একটু যে কুঁচকানো ভাব থাকে সেই কুঁচকানো ভাবটা থাকবে না। তো অবশ্যই আমার এই আইডিয়াগুলো তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে তোমরা কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও অবশ্যই। তো এইভাবে আমি ব্লাউজগুলো সেলাই করি। তো আমার টেকনিকগুলো দেখতে থাকো, আর তোমাদের যদি বেশি ভালো লাগে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তোমরা যেরকম উপকার পাচ্ছ তোমাদের বন্ধুরাও উপকার পেলে আমিও খুব খুশি হব। তো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দিও। তো দেখো আজকের ভিডিওটা বেশি বড় নয়, 8 মিনিটের ভিডিও। পুরোটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করে দিলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু মানে বুঝতে পারবে না। তো তোমরা স্কিপ কেউ করবে না, পুরোটা দেখার চেষ্টা করো, আর পুরোটা দেখলেই তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আমি এক পাশে সেলাই করে নিয়েছি, আর এক পাশেও আমি সেইভাবে পাশে পাশে আর একটা সেলাই দিয়ে দেব, যাতে সেলাইটা শক্ত মজবুত হয়ে থাকে। তার জন্য আমি পাশে আর একটা সেলাই করে নিচ্ছি। তো এইভাবে তোমরা সেলাই করতে থাকবে। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে এ পাশে আমি কাঁধটাও সেরকমভাবে করব। সব মানে অল বডি আমি পুরো রেডিমেড ব্লাউজ তো পুরোটা আমাকে ডবল সেলাই করতে হবে। তো তার জন্য আমি পুরোটা ডবল সেলাই করে নিচ্ছি। যেখানে সেলাইগুলো আছে একটা করে সেখানে কিন্তু আমি আর একটা সেলাই বসিয়ে দেব, তাহলে আমার ডবল সেলাই হয়ে যাবে আর খুব ভালোও হয়ে যাবে। তো এটা মানে রেডিমেড ব্লাউজে খুব সুন্দর সহজ উপায়ে তোমরা সেলাইটা দেখতে পাবে। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা সব কিছু বুঝতে পারবে। তো দেখো এইবার আমি কাঁধটা এই পাশে মারছি, দেখো কিভাবে যতটুকু কাঁধ মারবে ততটুকু পুরো কোনার দিকে যে সমান সমান করে পুরো কোনার দিকে নিয়ে আসবে। তো কোনার দিকে যখন নিয়ে আসবে তখন একটু কোনার কাছে কুঁচকানো ভাব চলে আসে। তো কি করবে তখন হাতের কাছে একটু কমিয়ে কমিয়ে নিয়ে আসবে, দেখবে খুব সুন্দর সহজভাবে তোমাদের ফিটিংটা হয়ে যাবে। আর সেখানে কুঁচকানোর ভাবটা থাকবে না, পুরো যেই রকম কিনেছিলে সেই রকম হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই টেকনিকগুলো নিও, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে আর তোমাদের ব্লাউজগুলো পারফেক্ট ফিটিং হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা আজকে মানে প্রতিদিন তো আমি সেলাইয়ের ভিডিওগুলো দিচ্ছি, আমার সেলাইয়ের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না খারাপ লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিও এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তোমরা প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবে, তাহলেই নোটিফিকেশানটা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো কথা বলতে বলতে আমার সব শেষ, ফিটিং করা শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আমার এইখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে এইখানে টাটা বাই বাই জানাচ্ছি। তো এইখানে সবাইকে টাটা বাই বাই।